গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। কিন্তু বৃষ্টিটা যেন থামছে না, তাই না বলো তো? কতদিন হয়ে গেল একভাবে বৃষ্টি যেন লেগেই আছে। কি অসুবিধা হচ্ছে এই বৃষ্টির জন্য। জামা কাপড় কেচে মেলে দিতে পারছি না, জামা কাপড় শুকোচ্ছে না। ভালো লাগে বলো তো একভাবে এতদিন ধরে বৃষ্টি হলে? তো আমাদের বাড়িতে ওই যে যেখানে ফুল গাছ আছে সেখানে এত কাদা হয়েছে কি বলবো। আমাদের উঠোনে তো ইট বসানো আছে, তার জন্য কাদাটা হয় না, তবে শ্যাওলা জমে আছে, প্রচণ্ড পিছল, একদম পড়ে যাওয়ার মতন ভয়। তো আমাদের এই যে বাড়ির পিছনে যে ফুল গাছগুলো আছে, মানে বাগানটাতে প্রচুর কাদা হয়েছে, জল মানে বাড়ির পিছনে তো পুকুর আছে, পুকুরটা ডুবে গেছে, সেই পুকুরের জল কিন্তু আমাদের এই বাগানে ঢুকে গেছে। যেহেতু আমাদের পুকুরের পাশেই বাগানটা, তাই জন্য এক পা করে একদম কাদায় প্যাচ প্যাচানি, প্রচুর কাদা একদম, ওখান দিয়ে যাওয়াই যাচ্ছে না। জুতো পরে গেলে না জুতোগুলো কাদার মধ্যে বসে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে ওইখান দিয়ে যাওয়া আসা করতে। এবার ওখানে পাটকাঠি থাকে, তারপরে ফুল আনতে যেতে হয়, প্রয়োজনীয় জিনিস তো ওখানে আছেই, যেতেই হয়। তো এবার আমার শাশুড়ি মা ওদিকটাই খুব একটা যেতে পারে না কাদার জন্য, তবুও মা যায়। তাই আমি ভাবলাম যে ফুলটা আমি তুলে এনে দিই, তাহলে মাকে ওদিকে যেতে হবে না। তাই ফুলটা তুলে এনে দিয়ে মাকে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে দিলাম। মা ওদিকে পুজোটা করে নিচ্ছে, কারণ সকালবেলা পুজোটা তো মাই করে, তাই ঠাকুরের বাসনটা মাই ধোয় কিন্তু।
আমি মাঝে সাঝে ধুয়ে দিই। তো মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে বলে আমি মাকে বললাম ঠাকুরের বাসনটা তাহলে আমি ধুয়ে দিই, তাহলে আপনি পুজোটা চট করে করে নিতে পারবেন। তো আমি বাসনগুলো ধুয়ে দিলাম। তারপরে দেখছি বেশ কি সুন্দর গঙ্গার টাটকা টাটকা খয়রা মাছ এনেছে, খয়রা মাছ আর এই যে ছোটো ছোটো রুই মাছ এনেছে। খয়রা মাছটা আমার ভালো লাগে খেতে, মানে টাটকা হলে খুব ভালো লাগে খেতে। খয়রা মাছ আলু কচু বেগুন দিয়ে তরকারি করলে দারুণ লাগে, ওইটাই আজকে করব। কচু আলু দিয়ে বেগুন দিয়ে খয়রা মাছ কিন্তু দারুণ মজে, অল্প একটু খয়রা মাছ দিলেই কিন্তু দারুণ লাগে। খয়রা মাছ কিন্তু খুব বেশি নেই, একশো মতন আছে। খয়রা মাছ বাড়িতে খুব একটা কেউ খায় না, আমি বলেছিলাম নেওয়ার জন্য, তাই একটু অল্প করে নিয়েছে। ছোট ছোট মাছ বাছতে তো সময় লাগে, তো ওই মাছ কাটতে মাছ ধুতে না অনেক সময় লাগিয়ে ফেলেছি, তাই জন্য ভাত হয়ে গেছে। মা ভাত নামিয়ে দিয়ে কয়েকটা পটলও ভেজে ফেলেছে, আর এই যে কটা আছে আমি সে কটা ভেজে নিচ্ছি। আর খয়রা মাছের আঁশ তো খুবই ছোট ছোট হয়, ওগুলো সেই নখে করে করে নখে করে করে তুলতে হলো, খুব দেরি হয় ওই খয়রা মাছের আঁশ তুলতে। একটু বড় বড় হলে তাহলে শানের উপরে ঘষে নিলেই হয়ে যায়। ওই খয়রা মাছের আঁশ তুলতে গিয়ে একটু সময় লেগে গেল। তারপরে এই যে ভাত তো হয়েই গেছে, মা নামিয়ে দিয়েছে, আমি পটলটা ভাজা করে নিলাম। আর জেঠু আবার বাজার থেকে এই যে এই ডাঁটাগুলো পাঠিয়ে দিয়েছে। ডাঁটাগুলো আর কি করব তাই ভাবছি, ডাঁটাগুলো দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব, সব রকমের সবজি দিয়ে গাজর দিয়ে, ভালো লাগবে কিন্তু। কিন্তু ডাঁটাগুলো হচ্ছে সেই চালানি ডাঁটা, তো এখন তো সজনে ডাঁটা পাওয়া যায় না, সবই নাজনে ডাঁটা, চালানি ডাঁটা। এই ডাঁটা কিন্তু খেতে খুব একটা ভালো হয় না, স্বাদ লাগে না, আবার ভালো সেদ্ধও হয় না। তো এই ডাঁটার আর কি করবো, মাছের ঝোলে এই ডাঁটা দিলে খেতে ভালোই লাগবে না, তাই ভাবছি ডাঁটাগুলো কুমড়ো আলু দিয়ে তরকারি করব। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, দু রকমের পদ রান্না করব। এই যে ডাঁটার এই আলু বেগুন তরকারিটা করব, মানে ডাঁটা আর কুমড়ো দিয়ে, বেগুন নেই, কুমড়ো দিয়ে ডাঁটার তরকারিটা করব। আর ওই মাছগুলো আলু কচু বেগুন দিয়ে ঝোল করব, বেশ ভালো লাগবে, একটু ঝাল ঝাল করে ভালো লাগবে খেতে। তো সব যে আনাজগুলো কেটে নিয়েছি, কুমড়ো আছে, ডাঁটা আছে, তারপরে গাজরও দিয়েছি, আর পটলও আছে, আর আলুও দিয়েছি দু একটা। তো আমি আলাদা করে কুমড়োগুলো সব ভেজে নিচ্ছি, কিন্তু কুমড়োটা না ভীষণ পাকা, তাই এই যে তেলের মধ্যে দিতে দিতে কুমড়োটা কেমন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, মানে গলে গলে যাচ্ছে, একদম ছেড়ে যাচ্ছে ভাজার সময়। এই ডাঁটার তরকারির মধ্যে ছোলা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু ছোলা তো ভেজানো হয়নি, ছোলা তো ভেজানো থাকলে তাহলে দিতে পারতাম। এক একদিন বড় ছেলে স্কুল থাকলে আমি ছোলা ভিজিয়ে রাখি রাত্রেবেলা, ছোলা সিদ্ধ টিফিনে নিয়ে যাই, ছোলা সিদ্ধটা পছন্দ করে। তো ও এখন ছোলা সিদ্ধ থেকে আলুর পরোটা তারপরে আলু চচ্চড়িটা বেশি পছন্দ করে, তাই ছোলাটা আর ভেজাইনি। ওকে আজকে টিফিনে ওই আলুর পরোটা আর আলু চচ্চড়িই বানিয়ে দিয়েছিলাম। স্কুলে গেছে, ও বাড়িতে নেই, স্কুলে চলে গেছে।
আর এখন বৃষ্টির জন্য জানো তো স্কুলে থেকে আসা যাওয়া খুব অসুবিধা হয়ে যাচ্ছে ওর। আর ওদের স্কুলের সামনে কোনো মানে দাঁড়াবার মতো একটু জায়গা নেই যে অটোগুলো দাঁড়ানোর জন্য একটু ওয়েট করতে হবে। তা ওকে একটা ছাতা দিয়েছিলাম, ছাতা একদম খুলতে চায় না, জানি না কেন। ও ছাতা নিতেও ওর বিরক্ত লাগে, তাই কালকে পুরো বৃষ্টিতে ভিজেছে বাড়ি আসার সময়। অটো আসতে লেট করছিল, বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছে। আসলে যে ছাতাটাকে দিয়েছিলাম সেই ছাতাটা না একটু পুরনো টাইপের, মানে ভালো ছাতাই কিন্তু একটু পুরনো বলে ও নিয়ে যাবে না, ওকে নতুন ছাতা কিনে দিতে হবে। তাই বলেছে তুমি আজকে আমাকে জুতো আর নতুন ছাতা কিনে দেবে, তবেই আমি নিয়ে যাব। যাই হোক, ওকে বাজারে গিয়ে আজকে একটা নতুন জুতো আর ছাতা কিনে দিতে হবে। কালো যে বুটগুলো স্কুলে পরে যায় ওটা ছিঁড়ে গেছে, তাই ওকে কিনে দিতে হবে। মানে খুব তাড়াতাড়ি এই বছরই কিনে দিয়েছিলাম, জুতোগুলো খুব তাড়াতাড়ি ছিঁড়ে ফেলেছে। যাই হোক, তারপর এই যে ডাঁটার তরকারিটা বসিয়ে দিলাম, কুমড়োটাও ভেজে নিয়েছি, তারপরে পটলগুলো ভেজে নিয়েছি, আর আলু আর গাজরটা একসাথে ভাজলাম। আর মশলা দিয়েছি আদা আর জিরে, ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ব্যাস, এই তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর ভাজা মশলা দিয়েছি লাস্টে নামানোর সময়। আর রান্না করতে করতে দেখো বাড়িতে কি কাণ্ড হয়েছে, দেখো একটা গোসাপ, বড় মতন গোসাপ ঘরের মধ্যে ঢুকে বসে পড়েছে। ওই যে পুকুরে যেটা আমাকে ঝাপটা মেরেছিল সেই সাপটাই বাড়িতে ঢুকে গেছে, তা আবার সোজা ঘরে, মায়ের ঘরে শোকেসের তলায় ঢুকে গেছে।
এদিকে তারা লাগবে না, ছেড়ে এবার ছেড়ে দাও, চলে যাবে।
কি যন্ত্রণা!
ওই
এদিকে বার করে আনছি তো ওর
ওদিকে আমাকে তারা লাগবে না তো, এদিকে বেরোবে না তো, ওই ধার দিয়ে তাড়াবে, এখানে বেরোবে।
বড় সোনামণি,
হ্যাঁ কত বড় জানো?
সেই সেই জলে নেমেছিল সেইটা।
সে জলে নেমেছিল সেই
এই দেখো এত বড় লেজটাই তো এত বড়, দেহ তো এত বড়।
পায়া দিচ্ছে দেখে দেখে বৌদিকে দেখা।
কাকিমাদের তোদের ওইদিকে ছিল নাকি রে?
কি জানি কোথা থেকে এলো?
আরে যার ও পাঁচিলের ওপার থেকে
ওই দেখ ওদিক ওদিক থেকে তাড়া দিয়েছে কাকিমা, ঘরে ঢুকে পড়েছে এদিকে। যেটা দিলে পারে তাহলে ঘরে ঢুকতে পারতো না।
হ্যাঁ, দরজাটা দিলে হবে। এই ভেতর ঢুকলা বেরোচ্ছে বলছে।
বিছানায় উঠেছে?
ওইটা নেমেছে নেমেছে।
সরে যা, সরে যা,
সামনে থেকে শোনাই, সামনে থেকে শোনাই।
উই বাবা,
সরে যা, সরে যা, সরে যা, সরে যা। বেরিয়েছে?
সামনে খাই খাই না দেখি বেরোবে।
কোথায় আছে?
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
শোকেসের তলায়?
মাঝে
হ্যাঁ এখানটা আড়াল দিয়ে দাও।
ও শোকেসের ওখানে না, বাস বাস
হচ্ছে
বাক্সগুলো বাহ, কোথায় আছে?
টেনে না, বাস ওইখানে।
খাটের তলায় এখন?
ও তো ইয়ে বাস করে ওইখানে ঢুকে গেছে আবার। হ্যাঁ
কে যায়নি দেখে বা।
বাবা, ও এটা কি আছে গা এখানে বড়
হ্যাঁ, একগুলো ওরা পা দিয়েছে শুনেছি।
<laughs>
যেত না, ও তো তাড়াবে বললো, দিয়ে পালিয়ে গিয়েছে।
বেরোচ্ছে না। ওরে বাবা গো, কত বড় গো। হ্যাঁ তোমার খোঁচা মারছো তাও বেরোচ্ছে না। মা গো কত বড়, আমি পালাই।
পালিয়ে যা।
কত বড় ঘরটা তছনছ করে দিল একদম। ওই দেখো কত বড়। বাবারে কি আওয়াজ করছে, ও বাবা।
তুমি এখানে আসবে না।
দেবে ছাড়ো।
ওই কোনটায়, ওই ওই কোণের ইয়েটা
হ্যাঁ হ্যাঁ, লাইট থাকলে দেখতে পেতো। দাও দাও, তাকিয়ে দিয়ে দেখে লাইটটা।
দেখি।
আওয়াজ
ওই দেখো,
ও মা, এই তো অর্ধেক উঠেছে খাটের ইয়েতে, দেখি।
বললাম তো তোমার।
উঠে পড়বে, দিয়ে উপরে উঠে পড়বে।
ওই দেখো কত কেরোসিন তেল ঢেলেছে, পা মোচাই তো ভর্তি হয়ে গেছে, বিছানায় মিছানায়।
বিছানা থেকে ঢেলে দিয়েছে।
না না, বিছানায়। কিন্তু ওই সাপটা যদি ওখানে যায়, ওখানে গন্ধ ছুটে যাবে।
হে মাই কি যন্ত্রণা বড়, বিছানায় উঠে বসে আছে, অর্ধেকটা বিছানা, মাথাটা দেখো ওপর পানেই আছে, এখানে আছে।
হ্যাঁ, তোমাকে তো বললাম।
এ থাক, ও চলে আসবে, চলে আসবে, বেরিয়ে আসবে।
না ধর, ভালো লাগে না কো। কি জ্বালায় পড়েছি বলো তো, হঠাৎ করে এরকম ঘরের মধ্যে সাপটা ঢুকে গেছে, কিছুতেই বার করতে পারলো না। আমার বড় ওদিকে দোকানে কাজ করছে, কাজ ফেলে রেখে কি করে সাপ বার করতে ঢোকে বলো তো। আর জেঠুও পারবে না, বা জেঠু বয়স্ক পারে না কি, কি মোটা বড় পাড়া সাপটা, বাপরে বাপ। আমরা তো মানে যেতেই পারছি না, আমার যে কি ভয় লাগছে কি বলবো। এমনিতে সেদিনকে জলে ঝাপটা খেয়েছি, তারপরে আবার ঘরে ঢুকে বসে আছে। আসলে আমি রান্নাঘরে রান্না করছিলাম তো, এবার ডালটা বসিয়ে দিয়ে আমার গুবলু সোনা বললো পটি করবো, তো ওপর ওকে পটি করাতে নিয়ে গেছি। সেই সময় ওদিক থেকে মানে কাকিমাদের বাড়ি থেকে ওদিকে সাপটা দেখতে পেয়েছে কাকিমা, কাকিমা তাড়া দিয়েছে, সোজা আমাদের ঘরে ঢুকে পড়েছে। আমি যদি রান্নাঘরে থাকতাম তাহলে হয়তো ঢুকতে পারতো না, মানুষ দেখলে হয়তো ভয় পেয়ে চলে যেত, কিন্তু কেউ ছিল না, সোজা ঢুকে গেছে। আবার মা আবার ওদিকে বাসন ধুচ্ছিল। হ্যাঁ কোথায়, কোনখানে? দাঁড়াও, এই ছোট নামি না, দাঁড়াও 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 গো, আমি ওকে সরাই, দাঁড়াও। ওই দেখো, হুস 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 হুস, ই মা ঢুকে পড়লো গো, যা ই মা নড়তে পারছে না তো, যাচ্ছে ওদিকে। কি গো
বাবা, আবে এখানে ঢুকে পড়ছিল।
গেছে
তাকে দাদাকে বললাম, ডাকলাম ভালো করে, এই বাড়ি ঢুকছো, রান্নাঘরে ঢুকছো।
গেছে? বাবারে। দেখলে তো কত বড় সাপটা, একদম এত বড় সাপটা তা আমি দেখাতেই পারলাম না ঠিক মতন, আমি নিজেই ভয়ে মরে যাচ্ছি, তারপরে আবার ভিডিও করবে। ওরে বাপরে বাপ। আবার গুবলু সোনা সিঁড়িতে ছিল, ধরো বাই চান্স ঘর থেকে বেরিয়ে যদি আমাদের উপরের ঘরে সিঁড়ি দিয়ে উঠে পড়ে, সেই জন্য ভয়ে আমার হাত পা কাঁপছিল। গুবলু সোনা সিঁড়িতে দাঁড়িয়েছিল, তাই তাড়াতাড়ি করে ওকে আগে কোলে নিলাম।
কেরোসিন তেলের গন্ধ গন্ধ একবারে কি অবস্থা করেছে বাবা ঘরটা,
তারপরে আবার যাচ্ছিল না, সিঁড়ির দিকে উপরে উঠে আসছিল, আমার ওই জন্য আরো বেশি ভয় লাগছিল। তো এদিকে দেখো কি বুদ্ধি, আমার জেঠু শ্বশুর বলেছে যে কেরোসিন তেল নাকি ঢাললে সাপ পালিয়ে যায়, দিয়ে এক কাদা কেরোসিন তেল খাটের তলায় ঢেলে দিয়েছে।
সব পরিষ্কার করতে হবে। ইস কি গন্ধ বেরোচ্ছে কেরোসিন তেলে, সারা ঘরময় কেরোসিন তেলের গন্ধ। তুই বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
সাপ তো যায়নি, বেরোচ্ছিলই না, কিভাবে যে আমার বর সাপটাকে বার করলো তার ঠিক নেই, সে আমি নিজে চোখেই দেখলাম। আর এদিকে আমার তরকারির পেঁয়াজ টিয়াজ সব পুড়ে গেছে, সাপটা মানে ওদিকে সাপ আসছিল তো আমি গুবলু সোনাকে সরাতে গেছি, আর আমি রান্নাঘরে ছিলাম না, ভাগ্যিস রান্নাঘরে ঢুকে পড়েছিল। জেঠু ছিল, জেঠু আবার বটি দিয়ে তাড়া করেছে, তাই পালিয়েছে। রান্নাঘরে থাকলে আমি এখানে হার্টফেল করে মরে যেতাম একদম। কি ভাগ্যে আমি উঠে গিয়ে সিঁড়িতে দাঁড়িয়েছিলাম তাই। আসলে এই যে গোসাপগুলো, গোসাপ যে এই প্রথম আমাদের ঘরে ঢুকলো তা না, মাঝে সাঝে কিন্তু ঘরে ঢোকে। তবে বর্ষাকালে ওদের যখন মানে বর্ষাকালে তো ওদের বাসাগুলো সব ডুবে যায়, আর পুরো অথৈ জল একদম, সেই জল উঠে না একদম আমাদের বাড়ির মধ্যে চলে আসছে পুকুরের জল। ওই জন্য সাপ টাপগুলো এই সময় ঘরে ঢোকে, কারণ আমাদের বাড়ির পিছনেই পুকুর আছে, তারপরে কলা বাগান আছে, মানে বন জঙ্গলের কাদা বাড়ির পিছনে, তাই জন্য সাপগুলো আমাদের ঘরের মধ্যে বেশি ঢোকে। তবে কি ভাগ্যচক্র আজকে আমার গুবলু সোনাই ঘরে ছিল না, কারণ গুবলু কিন্তু ওই ঘরে বসে বসে খেলা করে। তো আবার আমার ননদও নেই বাড়িতে, বিছানায় থাকে, বিছানাতে উঠেছিল সাপটা। বিছানায় একবার যাচ্ছে, তারপরে আবার শোকেসের তলায় একবার, বাক্সের পাশে একবার, আবার খাটের নিচে একবার, এই কাণ্ড করছে, কিন্তু কোনো মতে বার করতে পারছে না, বেরোচ্ছেই না। মানে লাঠি দিয়ে সে কখন থেকে খোঁচাচ্ছে, কিছুতেই বেরোচ্ছে না সাপটা। তারপরে আমার বর আবার কাজ সেরে দোকান বন্ধ করে এসে আবার ওকে বার করলো। তারপরে ঘরে যত বাক্স জিনিসপত্র ছিল সব বাইরে বার করলো। মায়ের আবার খাটনি হয়ে গেল, কেরোসিন তেল ঢেলেছে, সেটা আবার পরিষ্কার করলো, বিছানার চাদর বালিশের ওয়া সব পাল্টে দিল, কারণ কোথায় যে বিষ টিস লেগে থাকবে তার ঠিক আছে। আমার রান্না কিন্তু কখন হয়ে যেত, দেখো রান্না করতে করতে আমার পৌনে দুটো বেজে গেল। ওই সিঁড়িতে হাঁ করে দাঁড়িয়েছিলাম কখন সাপটা বেরোবে, আর যদি রান্নাঘরের মধ্যে ঢুকে যায়, সেই জন্য আমার ভয় লাগছিল। আর আমার রান্নাঘর তো প্রথমে, তারপরে আমাদের ঘর, ঘরের ভেতর থেকে যদি রান্নাঘরে বাই চান্স ছুটে ঢুকে যায়, সেই জন্য রান্নাঘরে যে রান্না করতে যেতেও আমার খুব ভয় লাগছিল। হাঁ করে সেই ঠাই সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, প্রায় দু তিন ঘন্টা ঘরের মধ্যে ছিল, তিন ঘন্টা পর বার করতে পারলো। তো যাই হোক, বাবরে কি যে দিন গেল তার ঠিক নেই। সব ঘরে কেউ ছিল না, তাই আমি গুবলু সোনাকে ওপরে নিয়ে এসেছিলাম, তাই নাহলে যে কি হতো ভগবানই জানে। আর এই সাপটা হচ্ছে যে মানে সব থেকে ধাড়ি, মানে মা সাপ আর কি, এর বাচ্চা কাচ্চা আছে মেলা গাদা, বাচ্চাগুলো ছোট ছোট, আর এটা হচ্ছে সব থেকে বড়টা। আর এই বড় সাপটাই সেদিনকে আমার গায়ে লেগেছিল ওই পুকুরের জলে, আমার বড় ছেলের ওই জোরে জোরে ঝাপটা মেরেছিল পুকুরের জলের মধ্যে। তো কিছু হয়নি, কোনো সমস্যা এখনো চামড়ার মধ্যে হয়নি, তাই জন্য আর ডাক্তার দেখায়নি। তো একজন কমেন্ট করেছিল যে ডাক্তার দেখাও, গোসাপের লেজে কিন্তু বিষ থাকে। গোসাপের লেজে বিষ থাকে সে আমিও জানি, জানো তো। এবার কোনো সমস্যা হয়নি, হাতে পায়ে তো ঝাপটা দিয়েছিল, সেই থেকে তো সমস্যা কিছু হয়নি, তাই আর ডাক্তার দেখায়নি জানো তো। যাই হোক, তারপর রান্না বান্না তো অনেক দেরি হয়ে গেল শেষ করতে। ওই যে আলু কচু বেগুন দিয়ে মাছগুলো ঝোল করলাম, আর একটু ডাল করেছিলাম, আর ওই ডাঁটার চচ্চড়ি। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরবেলায়। খাওয়া দাওয়া শেষ করে এই যে তোমাদের ঘরটা দেখায়, ঘরের মধ্যে একটু গেট আপটা চেঞ্জ করেছি। এই যে ঘরে দেখছো তো, এটা হচ্ছে বড় ছেলের ঘর। এই ঘরের মধ্যে যে ওই সাইডে এই ক্যাবিনেটটা ছিল, ক্যাবিনেটটা মানে এই যে এখানে ঢুকে গেছে, এখানে দিয়ে দিয়েছি। আর এখানে কি ছিল বলো তো? এখানে ছিল আমার ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা নিয়ে গেছি আমি ও ঘরে, আমি যে ঘরে থাকি আর কি, ওই ঘরে নিয়ে গেছি। তার কারণ ওয়ার্ড্রপটা আমি সরিয়ে দিয়েছি। ওই যে দেখো ওয়ার্ড্রপটা আমাদের এই আলমারির সামনে দিয়েছি। ওই আলমারিটা আমাদের বেকার করা, কোনো কাজে লাগে না, তাই জন্য ওটা সরিয়ে দিয়েছি ওখানে। আর এখানে দিয়েছি আমার ড্রেসিং টেবিলটা। কি সুন্দর জায়গাটা লাগছে বলো তো, আর ঘরটাও বড় বড় লাগছে এখানটা ওটা দিয়ে, আমার ভালো লাগছে বেশ। আর তাই ভাবছি একটা তিন পাল্লারের যে আলমারিগুলো হয় ওই আলমারিগুলো একটা নেবো, এবার রাখবো কোথায়, তাই জন্য ওই ঘরটা আর কি পরিষ্কার করলাম। ওই যে বড় ছেলের ওয়ার্ড্রপটা, ওয়ার্ড্রপ না কি বলে, বই রাখে ক্যাবিনেট, ওই ক্যাবিনেটটা সরিয়ে দিলাম ওখানে আর কি, ওই তিন পাল্লার আলমারিটা ধরে যাবে, তাই জন্য ওটা সরিয়ে দিলাম। তো আমার এই ড্রেসিং টেবিলের কাঁচটা প্রচণ্ড নোংরা হয়েছে, তাই একটু কলিন দিয়ে পরিষ্কার করে নেব। তো বিকেলবেলায় এই যে চুল টুল একটু আঁচড়ে নিলাম, ঘর দোর ঝাঁট পাট দিয়ে বাসন ছিল বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে এই যে কাঁচটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ব্যাস কাঁচটা বেশ কি সুন্দর চকচকে হয়ে গেছে, দেখেছো? কলিন দিয়ে খবরের কাগজ দিয়ে কাঁচ পরিষ্কার করলে খুব চকচকে হয়। আমি তুলো দিয়ে পরিষ্কার করলাম, খবরের কাগজ এখন আপাতত বাড়িতে নেই। তো তারপর বিকেলবেলা সন্ধে সন্ধে হয়ে গেছে, ছাদে এলাম বড় ছেলে আর আমি। সে নেই কাজ তো সে খই ভাত, সেই রকম ব্যাপার আর কি। ছাদের মধ্যে ছোলাগুলো নিয়ে চলে এসেছি, ছোলাগুলো কল বেরিয়ে গেছে, তাই ভাবছি দেখি কল যখন বেরিয়েছে তাহলে গাছ তো নিশ্চয়ই বার হবে। আর এই যে দেখো ড্রাগন গাছটা কত লম্বা হয়েছে, আমার বড় ছেলের মতো ঠ্যাং ঠ্যাঙে লম্বা হয়ে গেছে। আর এই যে দেখো এই বালতির মধ্যে অনেক দামি দামি গাছপালা হয়ে গেছে, মানে আগাছা আর কি, ওসব তুলতে হবে। আর গাঁদা গাছের মধ্যে কটা গাছ লাগিয়েছি, দুটো চারটে পাঁচটা গাছ লাগিয়েছি, তার মধ্যে মাঝের ওই গাছটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো ওই গাছটা হয়ে যাবে, বৃষ্টি পড়ছে তো হয়ে যাবে। তো মাথার মধ্যে এখন কূটবুদ্ধি মানে চেপেছে যে ছোলাগুলো আমি মাটিতে বসাবো যদি গাছ বার হয়, তাই জন্য ছাদে নিয়ে চলে এলাম। এই যে আগাছাগুলো সব তুলে দেবো বালতিতে, দিয়ে বালতিতে একটা একটা করে ছোলাগুলো সাজিয়ে সাজিয়ে দেবো। ছোলা গাছ আমি একবার লাগিয়েছিলাম, তবে একবার বাদাম গাছ লাগিয়েছিলাম, বাদামের ওরকম কল বেরিয়ে গিয়েছিলো, ভিজিয়েছিলাম খাবো বলে, দিয়ে কল বেরিয়ে গিয়েছিলো। দিয়ে আমি ভাবলাম তাহলে গাছটা লাগিয়ে দিলে কেমন হয়, তো বসিয়েছিলাম, দারুণ লম্বা গাছটা হয়েছিল, আর গাছের গোড়ায় অনেকগুলো বাদাম হয়েছিল, বেশ বড় বড়। তবে বলে বালি মাটি ছাড়া বাদাম গাছ হয় না, তবে আমার এই এঁটেল মাটিতে কিন্তু দারুণ বাদাম গাছ হয়েছিল। আমি দুটো লাগিয়েছিলাম, দুটোই বড় বড় হয়েছিল, বিশাল বড় বড় পাতা, আর দারুণ কিন্তু বাদাম হয়েছিল।
ছোলা গাছ যদি বার হয় আমি বেগুন দিয়ে ছোলা শাক শাক ভাজা খাবো।
আমি বেগুন দিয়ে ছোলা একটা একটা করে ছোলা বসাচ্ছি।
পিছনে দেখেছে
পিছনে বাড়ি ছিল না, যখন গোসাপ এসেছিল পিছনে গিয়েছিল ইয়েতে পুজো দিতে গিয়েছিল সিদ্ধেশ্বরী বাড়ি, মামুনের সাথে, মামুন পিসির সাথে।
কার সাথে? মামা এসেছিল, মামাম ছিল,
তা মামুন ছিল না, মামুন সিঁড়িতে বসছিল ঠাই, কখন বার হবে ঘরের মধ্যে কেরোসিন তেল মেয়ের বদাদু ফেলে একাকার করেছিল।
কেন
বলছি কেরোসিন তেল ফেললে নাকি গোসা পালায়, কে বুদ্ধি দিয়েছে সব কে জানে।
কেরোসিন তেল ফেলছিল?
কেরোসিন তেল এক গাদা ঢেলে দিয়েছে তোর বাবার বদাদু মিলে। তোর বাবা মানে যা আজকে হেঁটেছে সাপটার পেছনে, সে কি বলবো, কিছুতেই বার হয় না রে, কি বলবো। ওকে আদমারা করে দিয়েছে একদম পিটি পিটি খোঁচা দিয়ে দিয়ে বেরোচ্ছে না তো কি করবে, ঘেমে চান হয়ে গেছে, বাবা হাঁপিয়ে গেছে।
নিচে খাটে তলা ঢুকেছিল, খাটে তলা ঢুকেছিল,
খাটে তলায় একবার ঢুকছে, শোকেসের তলায় একবার যাচ্ছে, তারপরে আবার বিছানার উপর উঠেছিল।
বিছানার মধ্যে কি করে উঠলো?
কেন যেভাবে ওঠে সেভাবে বিছানার উপর উঠেছিল।
তাহলে ঠিক রাখতে পারবো না তো।
মামার সব বিছানার চাদর বালিশ সব খুলে কেচে দিয়েছে, কেচে দিয়েছে বলতে খুলে ফেলেছে, কেচে দেবে কাল। বিছানার মধ্যে উঠেছিল, তারপরে ওই ইয়েতে বাক্সর নিচে, মামামের যে বাক্সগুলো আছে না, ওই বাক্সর নিচে গজরা ছিল দেখতে হয়, বিচ্ছিরি আওয়াজ করছিল বাবারে।
দাদুর ঘরে ঢুকেছিল, দাদু তো নড়তে চড়তে পারে, তাহলে দাদু কি করছিল?
না দরজা দিয়েছিল, দাদু তো শুয়েছিল, দাদুর ঘরে গিয়েছে নাকি, তাই দরজা দিয়ে দিয়েছিল না। এই মাইটা কল বাড়ায়নি।
দাদু জানে।
তো বালতির মধ্যে একটা একটা করে ছোলাগুলো বসিয়ে দিলাম, দেখাই যাক কাজ বার হয় কি। মানে আমি ভাবছি যে ছোলার শাক হবে, ছোলার শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা খাবো, দেখি হয় কি না। তো যাই হোক, তারপর নিচে এলাম, সন্ধে তো লেগেই গেছিলো আমি যখন ছাদে গেছিলাম হালকা হালকা। দিয়ে এই যে নিচে এলাম, নিচে এসে সন্ধেটা দিয়ে দিলাম, আর বৃষ্টি কিন্তু টিপটিপ করে এখন অবধি পড়ে যাচ্ছে। তো যাই হোক, সন্ধেটা আমি দিয়ে দিলাম। তো তারপর বড় ছেলেকে নিয়ে যে বাজারে এলাম জুতোর দোকানে। ওই যে বললাম না যে জুতো ছিঁড়ে গেছে, তারপরে ছাতা নেই, তার জন্য ওর জন্য একটা ছাতা নিয়ে নিয়েছি, একটা অলরেডি ছাতা নিয়েছি। তা একটা গুবলুর একটা ছাতা দেখছি, কিন্তু গুবলুর মনের মতন একটা ছাতা পাচ্ছি না। সেই মাথায় শিংওয়ালা সেই ছাতাগুলো খুব একটা ভাল লাগে না। তারপরে আবার কেমন ছাপাগুলো একটুও পছন্দ হচ্ছে না ছাতাগুলো। আর বড় ছেলে একটা থ্রি ফোল্ডিং ছাতাগুলো নিয়ে নিয়েছি, আর জুতোটাও নিয়ে নিয়েছি, কারণ ওর জুতোটা ছিঁড়ে গেছে, এবার পরতে স্কুলে যেতে অসুবিধা হচ্ছে, স্যার বকছিল, তাই জন্য জুতো নিয়ে নিয়েছি। জুতোটা আমি এই বছরই কিনে দিয়েছিলাম, তা জুতোটা কেন ছিঁড়ে ফেললো, কীভাবে ছিঁড়লো জানি না আমি। তো তারপর ছাতা নিলাম দুই পুত্রের জন্য, দিয়ে তারপরে জুতো নিয়ে চলে আসলাম। দিয়ে যে পরে দেখছে জুতোটা একটু বড় বড়ই হয়েছে, আমি বলছি একটু বড় বড়ই থাক, দুদিন পর বড় হয়ে যাচ্ছিস, ঠ্যাং ঠ্যাঙে লম্বা হয়ে যাচ্ছিস, পাগুলো বেড়ে যাচ্ছে, দুদিন অন্তর জুতো কিনবো নাকি, তাই তাই একটু বড় বড়ই কিনেছি। খুব বেশি বড় না, ঠিকই আছে, তবে এক আঙুল মতন বড় আর কি। তবে ওই ফিতেটা জোরে আর কি আটকে দিলে তাহলে পাটা সেট হয়ে যাবে ঠিকঠাক। আর বাজারে গিয়ে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, সে তাড়াতাড়ি হুটো পাটা করে তাড়াতাড়ি করে বাড়ি আসলাম। বৃষ্টির জন্য অর্ধেক ভিজে গেছি, কারণ সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই জুতোটা কিনতে অনেকদিন আগেই যাবো যাবো করছি, কিন্তু যে বৃষ্টি সন্ধ্যেবেলায় লাগছে তো থামছে না, তাই জন্য যাওয়া আর হচ্ছিল না। তো বাজার থেকে বাড়ি এসে আমি একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ সিদ্ধ, কারণ আমার বর আবার ভাত খায় না রাত্রেবেলা, আমিও কিন্তু খাই না। তবে আজকে মা ভাত বসিয়ে ফেলেছে, আমি বাড়ি ছিলাম না, বাজারে গিয়েছিলাম, মা ভাত বসিয়েছে, তাই ভাতটা খেয়ে নিচ্ছি, তা না হলে আমিও মুড়িই খাই। তো আজকে ভাত খেয়ে নিলাম। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। Tata, bye bye.